মাদারীপুরের কালকিনি পৌরসভার আট নং ওয়ার্ড বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কর্তৃক আয়োজিত মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। গত বিশে সেপ্টেম্বর শনিবার সন্ধ্যায় মাদারীপুরের কালকিনি পৌরসভার আট নং ওয়ার্ড বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির আয়োজিত পাঁচ নং দক্ষিণ জোনারদন্দি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মাঠ প্রাঙ্গণে এক মতবিনিময় সভার আয়োজন করা হয়। উক্ত সভায় প্রধান অতিথি হিসাবে ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সহ গণশিক্ষা বিষয়ক সম্পাদক আনিসুর রহমান তালুকদার খোকন। মত বিনিময় সভায় সভাপতিত্ব করেন আট নং ওয়ার্ড বিএনপির সভাপতি আব্দুল লতিফ হাওলাদার। অনুষ্ঠানের সার্বিক সহযোগিতায় ছিলেন আট নং ওয়ার্ড বিএনপির নেতা মোশাররফ হোসেন হাওলাদার। সঞ্চালনায় ছিলেন কালকিনি উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক মোশাররফ হোসেন সর্দার। মতবিনিময় সভায় বিশেষ অতিথি হিসাবে ছিলেন কালকিনি উপজেলা বিএনপির সাবেক সভাপতি বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ ফজলুল হক ব্যাপারী, উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ মাহবুব হোসেন মুন্সি, কালকিনি পৌরসভা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ কামাল হোসেন ব্যাপারী, উপজেলা ছাত্রদলের আহ্বায়ক মোহাম্মদ নজরুল ইসলাম হাওলাদার, সদস্য সচিব সাইফুল ইসলাম মুন্সি, পৌর ছাত্রদলের সদস্য সচিব আমিনুল ইসলাম তালুকদার, উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব নাজমুল ইসলাম চৌকিদার, উপজেলা যুবদল নেতা শামীম হোসেন মোল্লা, যুবদল নেতা কাউসার হোসেন নান্না, সাবেক ছাত্রনেতা এইচ এম তুহিন, সাবেক ছাত্রদল সভাপতি জসিমউদ্দিন।
মত বিনিময় সভায় আমাদের মাঝে উপস্থিত আছেন
বক্তারা তাদের বক্তব্যে বলেন,
বিএনপি আট নম্বর ওয়ার্ড বিএনপি কর্তৃক আয়োজিত মত বিনিময় সভায় আমাদের মাঝে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সাবেক সফল সাংগঠনিক সম্পাদক, মাদারীপুরের তিন গণমানুষের নেতা, জনগণের নেতা, জননন্দিত জননেতা আলহাজ আনিসুর রহমান খোকন তালুকদার। আমাদের মাঝে উপস্থিত আছেন কালকিনি উপজেলা বিএনপির সংগ্রামী সভাপতি ফজলুল হক ব্যাপারী। আমাদের মাঝে উপস্থিত আছেন কালকিনি উপজেলা বিএনপির
মাদারীপুর তিন আসনের গণমানুষের নেতা, কর্মী বান্ধব নেতা, আমাদের মামলা হামলা খেয়েছি, জেল খেটেছি, যে খবর রেখেছে সেই আমাদের প্রাণপ্রিয় নেতা আনিসুর রহমান।
ছত্রিশ বছরের জীবনে আমি তাদেরকে কখনো দেখিনি। শুধু তাই না, আরেকটি কথা বলে আমি বক্তব্য শেষ করব। বন্ধুগণ, পনেরোটি বছর আমরা আমাদের ভোটাধিকার থেকে বঞ্চিত। এই পনেরো বছরে তার সাথে এবং তার সফর সঙ্গী হয়ে যারা চলেন, আমি তাদের নাম বলে আমার নিজেকে আমি ছোট করতে চাইনি। এই সতেরো বছরে খোকন তালুকদারের সাথে আমরা যারা আজকে এখানে আছি,
আমরা বর্তমান সময়ে জাতীয়তাবাদী দল যেভাবে সতেরো বছর রাজপথে ছিল, এখন আমরা মানুষের সাথে আছি। কালকিনি মাদারীপুর বিএনপি সমাজের প্রতিটি মানুষের খবর রাখার চেষ্টা করছে। আমরা আজকে এই ওয়ার্ডে জনসভা করছি, আমরা কিন্তু প্রত্যেকটি মানুষকে আমাদের দলের আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের সালাম কিন্তু আমরা পৌঁছে দিয়েছি এবং আমরা কিন্তু এই জনসভায় উপস্থিত হওয়ার জন্য আহ্বান করেছি। বন্ধু আমার, আপনারা আজকে এই ওয়ার্ড বিএনপির একটি জনসভায় এসে আপনারা আমাদের দলের প্রতি এবং আমাদের নেতৃত্বের প্রতি আপনারা যে ভালোবাসা দেখিয়েছেন, এই জন্য আমরাও আমাদের দলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা, বিপ্লবী অভিনন্দন। বন্ধু আমার, বাংলাদেশ জাতীয়তাবাদী দল কালকিনি পৌরসভায় প্রত্যেকটি ওয়ার্ডে ওয়ার্ডে এইরকম একটি জনসভা করবে, মানুষকে দাওয়াত দিবে, আমাদের নেতা কর্মীরা সাধারণ মানুষের কাছে যাবে, আমাদের জনাব তারেক রহমানের সালাম পৌঁছে দিবে। এখন আমাদের কর্মসূচি এটাই এখন বন্ধুরা আমার। আমরা আগামী দিনে আপনাদেরকে হলফ করে বলছি, বুকে সাহস নিয়ে বলছি, আপনারা দলকে জনাব তারেক রহমানকে ভালোবেসে ধানের শীষে ভোট দিয়ে জয়যুক্ত করলে জনাব তারেক রহমান আপনাদের পাশে থাকবেন, মেহনতি মানুষের পাশে থাকবেন, নির্যাতিত মানুষের পাশে থাকবেন, কালকিনির মানুষের পাশে থাকবেন। এটি আমি আপনাদেরকে বলতে চাই। আমরা রাজনীতিভাবে অনেক দল রাজনীতির মাঠে আছে।